হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ৮টি মজাদার প্রশ্ন এবং তার উত্তর। আপনারা দেখছেন বাংলা জিকে ভিডিও, আর সাথে আছি আমি পায়েল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রশ্ন, বিয়ের পর মেয়েদের শরীরের কোন অংশটা তাড়াতাড়ি বড় হয়ে যায়? উত্তর, স্তন আর মেয়েদের পেছন। প্রশ্ন, কোন বয়সের মেয়েরা সারারাত নিজের যোনিতে লিঙ্গ ঢুকিয়ে রাখে? উত্তর, ২৫ থেকে ৩০ বছরের মেয়েরা। প্রশ্ন, পড়াশোনায় ব্যবহৃত কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? উত্তর, বাঁশ গাছ থেকে তৈরি করা হয়। প্রশ্ন, কুমারী মেয়েরা নিজেদের যৌনি সব সময় পরিষ্কার করে রাখে কেন? উত্তর, যদি কোন সময় তারা সেক্স করতে চায় তাহলে লিঙ্গটা যেন সহজে ঢুকে যায় তার জন্য তারা নিজের যোনি সব সময় পরিষ্কার করে রাখে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সোনার তৈরি হোটেল দেখতে পাওয়া যায়? উত্তর, ভিয়েতনাম নামক দেশে সোনার তৈরি হোটেল দেখা যায়। প্রশ্ন, কত সময় পর্যন্ত সেক্স করলে মেয়েদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে অথবা তারা কান্না করে? উত্তর, ৩০ থেকে ৪৫ মিনিট পর্যন্ত সেক্স করলে মেয়েদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। প্রশ্ন, ইঁদুর এক বছরে কতগুলো বাচ্চা জন্ম দেয়? উত্তর, ইঁদুর এক বছরে প্রায় ১০০০টি বাচ্চার জন্ম দেয়। প্রশ্ন, কি করলে মেয়েরা যোনিতে লিঙ্গ ঢোকানোর থেকে ও বেশি মজা পায়? উত্তর, যোনির ওপরের অংশে হাত বুলালে মেয়েরা বেশি মজা পায়। সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।